সরকারি ও বেসরকারি হাসপাতালের মধ্যে মানের পার্থক্য, চিকিৎসায় উচ্চ ব্যয়, বিশেষজ্ঞ চিকিৎসকের স্বল্পতা এবং অত্যাধুনিক চিকিৎসা সুবিধার অভাব, এগুলোর কারণে মূলত বাংলাদেশিরা চিকিৎসার জন্য বিদেশে যান। আর বিদেশে চিকিৎসা নিতে গিয়ে প্রতি বছর তিন থেকে পাঁচ বিলিয়ন ডলার খরচ করেন এই দেশের মানুষ, যার একটি বড় অংশ খরচ করেন ভারতে। বাংলাদেশি রোগীর অভাবে শুধু চিকিৎসা খাতেই ইতোমধ্যে বিলিয়ন ডলারের বাজার হারিয়েছে ভারত। সামনে তাদের আরও দুর্দিন অপেক্ষা করছে। অন্যদিকে চীন তাদের ইউনান প্রদেশের কুনমিং শহরে বাংলাদেশিদের জন্য বিশ্বমানের চিকিৎসার দুয়ার খুলে দিয়েছে। শুধু এটাই নয়, দক্ষিণ এশিয়ার মেডিকেল হাব হিসেবে বাংলাদেশকে গড়ে তুলতে বিশাল বিনিয়োগ নিয়ে আসছে চীন ও তুরস্ক। এইসব বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরব এই প্রতিবেদনে। চিকিৎসা নিতে কেন বিদেশ যায় বাংলাদেশিরা? বিগত কয়েক দশকে বাংলাদেশের যোগাযোগ অবকাঠামো সহ আর্থসামাজিক খাতে ব্যাপক পরিবর্তন এসেছে। শিক্ষার হার, মাথাপিছু আয়, গড় আয়ু যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি কমেছে সন্তান জন্ম দিতে গিয়ে মায়ের মৃত্যুহার এবং সন্তানের মৃত্যুহার। বাংলাদেশ এখন সম্পূর্ণভাবে পোলিও মুক্ত। কোভিডের মতো ভয়ঙ্কর এক পরিস্থিতিকেও দারুণভাবে মোকাবিলা করেছে বাংলাদেশ। এসবই প্রাথমিক স্বাস্থ্য সেবায় বাংলাদেশের বিশাল পরিবর্তনের ছাপ। কিন্তু আমাদের স্বাস্থ্য খাত বড় একটা জায়গায় এখনো পিছিয়ে, তা হচ্ছে জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে নানা প্রতিকূলতা। এক, বিশেষায়িত চিকিৎসার অভাব, যেমন cancer, cardiac surgery, kidney transplant, জটিল নিউরোসার্জারি ইত্যাদির জন্য ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ড বা চীন যেতে হয়। দুই, চিকিৎসা খরচ ও স্বচ্ছতা। উন্নত দেশগুলোর তুলনায় বাংলাদেশে চিকিৎসা ব্যয় এখনও বেশ কম, কিন্তু উন্নত দেশগুলোতে বাংলাদেশের মতো অযথা অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করতে দেয় না। দেশে কোনো ডাক্তারের কাছে গেলেই অনেক সময় বিভিন্ন ধরনের টেস্ট করতে বলে, এর ফলে অনেক টাকা খরচ হয়ে যায়। তাছাড়া রোগীর কথা মনোযোগ দিয়ে না শোনা ও রোগীকে সময় না দেওয়ার অভিযোগ আছে ডাক্তারদের বিরুদ্ধে। তিন, সরকারি হাসপাতালে রোগীর চাপ এত বেশি থাকে যে সঠিক সময়ে মানসম্মত চিকিৎসা পাওয়া কঠিন হয়। চার, বিশ্বাসযোগ্যতা ও আস্থার সংকট। চিকিৎসকদের ভুল চিকিৎসা, অপ্রশিক্ষিত জনবল এবং অবকাঠামোগত দুর্বলতার কারণে অনেকেই দেশের চিকিৎসা ব্যবস্থার ওপর পুরোপুরি আস্থা রাখতে পারেন না।
আর এইসব কারণেই মূলত বাংলাদেশের বিদেশ নির্ভরতা। আর বিদেশ বলতে বাংলাদেশের তিন দিকে থাকা প্রতিবেশী ভারতই চিকিৎসার জন্য বাংলাদেশিদের কাছে প্রথম পছন্দ। আর এই সুযোগকে পুরোপুরি কাজে লাগাতে পেরেছে ভারত। দুই হাজার তেইশ সালে চার লাখ উনপঞ্চাশ হাজার পাঁচশো সত্তর বাংলাদেশ প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার হারায়, যার বেশিরভাগই ভারতের দ্রুত বর্ধনশীল স্বাস্থ্য খাতকে শক্তিশালী করে চলেছে। ভারতের বিকল্প হয়ে উঠছে চীন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের প্রভাব পড়েছে বাংলাদেশ ভারত সম্পর্কে। ভিসা প্রদান নিয়ে ভারত সংকীর্ণতার পরিচয় দেয়। এতে চিকিৎসা নিতে ভারতগামী বাংলাদেশিরা পড়ে বিপদে। কিন্তু বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে খোদ ভারতই এখন বিপদের মুখে। বর্তমানে বাংলাদেশ থেকে শতকরা সত্তর ভাগ রোগী ভারত যাওয়া কমে গেছে। এতে করে বাংলাদেশি রোগীদের উপর নির্ভরশীল কলকাতা ও ত্রিপুরার হাসপাতালগুলো একেবারে বন্ধ হওয়ার অবস্থায়। চেন্নাই, বেঙ্গালুরু, দিল্লি সহ বিভিন্ন জায়গায় বাংলাদেশি রোগীর অভাবে ভুগছে হাসপাতালগুলো। ফলে বছরে বিলিয়ন ডলারের বাজার হারাচ্ছে ভারত। হাড়ে হাড়ে টের পাচ্ছে সোনার ডিম পাড়া হাঁসের সাথে তারা কি আচরণ করেছে। ভারতের কপালে আরও শনির দশা অপেক্ষা করছে। চিকিৎসার জন্য বাংলাদেশিদের কাছে স্থায়ীভাবে চ্যাপ্টার ক্লোজ হতে যাচ্ছে ভারতের, কারণ বাংলাদেশিদের জন্য দুয়ার খুলে দিয়েছে চীন। ঢাকা-কুনমিং। চীনের ইউন্নান প্রদেশের রাজধানী কুনমিংকে বলা হয় চির বসন্তের শহর। সারা বছরই বসন্তকালের মতো আবহাওয়া এখানে। এই বসন্তের শহরের তিনটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য সেবা দিতে প্রস্তুত। এমনিতেই চীনের চিকিৎসার মান উন্নত। কুনমিংয়ে রয়েছে বিশ্বমানের হাসপাতাল ও বিশেষায়িত মেডিকেল সুবিধা। বাংলাদেশের জন্য এটি ভারতের পরিবর্তে নতুন চিকিৎসা কেন্দ্র হয়ে উঠছে। ঢাকা থেকে কুনমিংয়ের দূরত্ব মাত্র এগারোশো কিলোমিটার। ঢাকা থেকে চীনের ইউনানে সরাসরি ফ্লাইট রয়েছে, যা মাত্র দুই থেকে আড়াই ঘন্টায় পৌঁছে যায়। কুনমিংয়ের ভিসা পাওয়া এখন তুলনামূলক সহজ এবং ভিসা ফি মাত্র দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। এছাড়া চীনে যাওয়ার ক্ষেত্রে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া সহজ এবং বেশিরভাগ হাসপাতাল ইংরেজি ও বাংলাভাষী দোভাষীও সরবরাহ করে, ফলে রোগীদের জন্য চিকিৎসা আরও সুবিধাজনক হচ্ছে।
চীনের টায়ার থ্রি ক্যাটাগরির হাসপাতালগুলোর মান আন্তর্জাতিক পর্যায়ের। বেইজিং, সাংহাই, গুয়াংজু এবং কুনমিংয়ের মতো শহরগুলোতে অত্যাধুনিক হাসপাতাল রয়েছে, যা যুক্তরাষ্ট্র, ইউরোপ ও সিঙ্গাপুরের হাসপাতালের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আবার বিশ্বমানের হওয়া সত্ত্বেও সেই সব হাসপাতালের তুলনায় চীনের হাসপাতালের খরচ অনেক কম। চীন এখন ক্যান্সার চিকিৎসায় ইমিউনোথেরাপি, জিন থেরাপি এবং স্টেম সেল থেরাপির মতো উন্নত পদ্ধতি ব্যবহার করছে। বিশেষ করে লিভার, ফুসফুস ও ব্রেন ক্যান্সারের চিকিৎসায় চীন বিশ্বসেরা হাসপাতাল তৈরি করেছে। চীনে কিডনি, লিভার, হার্ট ও লাং ট্রান্সপ্লান্ট খুব উন্নত মানের ও তুলনামূলক কম খরচে করা যায়। সম্প্রতি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা চীন সফরে গিয়ে ভিসা ফি কমানোর অনুরোধ করেছেন এবং চীন তাতে সম্মতি দিয়েছে। পাশাপাশি তিনটি হাসপাতালকে বাংলাদেশি রোগীদের জন্য ডেডিকেট করে দেওয়ার কথা বলেছে। সেখানে যেসব চিকিৎসা দেয়া হবে তা হলো হার্টের চিকিৎসা অর্থাৎ কার্ডিয়াক সার্জারি, ক্যান্সার চিকিৎসা, কিডনি ট্রান্সপ্লান্ট ও ডায়ালাইসিস, অর্থোপেডিক ও নিউরোসার্জারি, চক্ষু ও চর্মরোগ চিকিৎসা। চীন তুরস্কের বিনিয়োগ, বাংলাদেশ হবে মেডিকেল হাব। সম্ভাবনার দুয়ার খুলেছে আরও। বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার মেডিকেল হাব বানাতে একযোগে সহযোগিতার হাত বাড়াচ্ছে চীন ও তুরস্ক। সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, ঢাকার purbachal এ বিশ্বমানের হাসপাতাল তৈরির জন্য জায়গা দিতে প্রস্তুত বাংলাদেশ, যেখানে বিনিয়োগ করতে পারে চীন ও তুরস্ক। চীনের সরকারি বেসরকারি হাসপাতাল গ্রুপ যেমন Peking Union Medical College Hospital, Zhongshan Hospital এবং West China Hospital যদি বাংলাদেশে শাখা খোলে, তাহলে আন্তর্জাতিক মানের চিকিৎসা সহজলভ্য হবে। চীন সাশ্রয়ী মূল্যে উন্নত প্রযুক্তি যেমন A I, robotic surgery, genetic therapy সরবরাহ করতে পারবে সেখানে। অন্যদিকে এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে অবস্থিত দেশ তুরস্ক স্বাস্থ্য ব্যবস্থাপনায় বিশ্বসেরা দেশগুলোর একটি। তুরস্ক বর্তমানে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের অন্যতম শীর্ষস্থানীয় স্বাস্থ্য সেবা কেন্দ্র হিসেবে পরিচিত। উন্নত চিকিৎসা প্রযুক্তি, অভিজ্ঞ চিকিৎসক এবং তুলনামূলকভাবে কম ব্যয়ের চিকিৎসার কারণে তুরস্ক এখন মেডিকেল Tourism এর গ্লোবাল হাব হয়ে উঠেছে। দেশটি এখন robotic surgery, gene therapy, cancer treatment এবং কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপনে বিশ্বমানের সেবা দিচ্ছে। তুরস্ক সরকার দুই হাজার তেইশ সাল পর্যন্ত ছয় লাখের বেশি আন্তর্জাতিক রোগীকে চিকিৎসা দিয়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার রোগীরা তুরস্কে চিকিৎসা নিতে আসেন।
এখন এই দুই দেশ যদি মালয়েশিয়া, থাইল্যান্ড ও ভারতের মতো বাংলাদেশেও জেসিআই অর্থাৎ জয়েন্ট কমিশন ইন্টারন্যাশনাল স্বীকৃত হাসপাতাল গড়ে তোলে, তাহলে দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ একটি আঞ্চলিক মেডিকেল হাব হয়ে উঠতে পারে। চীন তুরস্কের বিনিয়োগে ঢাকায় একটি মেডিকেল সিটি বা বিশ্বমানের হাসপাতাল চেইন তৈরি করা এখন সময়ের ব্যাপার মাত্র। এতে বছরে সাত থেকে দশ লাখ বাংলাদেশি রোগীকে উন্নত চিকিৎসার জন্য আর বিদেশ যেতে হবে না। বছরে সাশ্রয় হবে তিন থেকে পাঁচ বিলিয়ন ডলার। বিদেশি রোগীরাও তখন এখানে আসবে চিকিৎসা নিতে। দর্শক, চিকিৎসা খাতে ভারতের বিকল্প হিসেবে চীন কতটা কার্যকর হবে, দেশেই বিশ্বমানের হাসপাতাল করা কতটা জরুরি, প্লিজ আপনারা মতামত জানান। ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।